মানুষ ভাবে মনে মনে দেবী হাসে আড়ালে। চন্দ্রধর মানুষ ভাবে মনে মনে দেবী হাসে আড়ালে। ওরে মানুষ ভাবে মনে মনে দেবী হাসে আড়ালে।
শম্ভু, জয় শিব শম্ভু, জয় পিনাকি রঞ্জন।
পিতা গো, একটি কথা বলবো পিতা?
বল খোকা।
যে সময় আমরা উজানি হইতে চম্পক হইতে উজানি নগরে বিবাহ করতে যাই, একটি কথা বলবো, আমরা তো এ পথ দিয়ে যাইনি, তুমি আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছ বলো?
হ্যাঁ বল না খোকারে, তাকে দেখ, তোদের যেখানে মধু জামিনী হবে এটা সেই জায়গা সাঁওতালি ভূদর।
বলো। সাঁওতাল ভূদর?
হ্যাঁ রে খোকা, হ্যাঁ।
কিন্তু পিতা গো, আমরা রাজপ্রাসাদে না গিয়ে তুমি মদের নিয়েছো এই সাঁওতালি ভূদরি, কিন্তু কিসের কারণে বলতে পারো পিতা?
কি? হ্যাঁ খোকা। ওই মনসা, ওই পাতাল বাসিনী সিজবার বেদিনী, তার আশা খাঙ্গা ব্যর্থ করবো তাই আমি স্বয়ং দেবশ্রী বিশ্বকর্মাকে দিয়ে আমি এই নিশ্চিত লৌহ বাসর ঘর নির্মাণ করিয়েছি আমি।
মনসা, পিতা
যে ঘরে থাকলে ভয়ের কোনো কারণ থাকবে না বাবা।
এ কি বলছো পিতা গো?
হ্যাঁ খোকা।
যখন আমি জননীকে বিদায় নিয়ে ছুটে আসি এই উজানি নগর, জননীকে আমি কথা দিয়েছিলাম উজানি নগর আবার চম্পকনগর ফিরে গেলে তোমার কোলে আবার মাথা রেখে আমি সুন্দরভাবে রাজপ্রাসাদে ঘুমাবো, কিন্তু নিয়ে এসেছো তুমি রাজপ্রাসাদ পরিত্যাগ করে এই সাঁওতাল ভুতুরি, কিন্তু যে আমরা পারবো না পিতা, আমি যে পারবো না ওই সাঁওতাল ভূতের পবিত্র বাসর ঘরে নিশি যাপন করতে যে আমি পারবো না পিতা গো।
হ্যাঁ। কি? হ্যাঁ। কেন পারবি না? তোকে কেন পারবি না খোকা?
ওই বাসর ঘর দেখে যে আমার বড় ভয় লাগে পিতা।
ভয়ের কোনো কারণ নেই খোকা, ভয়ের কোনো কারণ নেই।
কেন পিতা গো?
সপ্ত পাতাল মাটি ভেদ করে দিয়ে লোহার গজাল দিয়ে নির্মিত এই নিশ্চিত লৌহ বাসর ঘর।
পিতা
খোকারে, আমার বড় আশা জানিস, ঠিক প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে ঢাক ঢোল মৃদঙ্গ বাজিয়ে আমার জীবন সঙ্গিনী সনকা তোর জননী বরণডালা হাতে নিয়ে আসবে, এই সাঁওতালি ভূতরে তোকে বরণ করে নিয়ে যাবে ওই চম্পকে রাত।
কি পিতা গো? সত্যি কথা বলেছ পিতা, কিন্তু আমি যে পারবো না, আমি যে পারবো না ওই পবিত্র বাসর ঘরে প্রবেশ করতে।
খোকা, না খোকা, আমি জানি সারা জীবন ধরে তুই মায়ের আঁচল নিয়ে ঘুমিয়েছিস, তোর মায়ের মায়া মমতায় তুই বড় হয়েছিস, কিন্তু খোকারে তুই ভুলে যাস না যে আমিও তোর পিতা।
কি পিতা গো? হ্যাঁ পিতা। কি কি এ কোথাও সত্য পিতা গো?
খোকারে কথায় কি বলেছে জানিস?
কি বলেছে?
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমান্তপ পিতরি পিতমা পণ্যে প্রিয়ন্ত সর্বদেবতা।
সত্যি? হ্যাঁ,
যদি এই শাস্ত্রে বাণী হয় রে বাবা, তাহলে পিতৃ আদেশ পালন করা সন্তানের কর্তব্য।
এ কথাও সত্য পিতা গো।
তাহলে আইনা বাবাসর ঘরে।
পারবো না পিতা, পারবো না। ওই পবিত্র বাসর করে নিশে আমরা যাপন করতে পারবো না পিতা গো।
তোকে দেখে বড় দুঃখ হয় আমার, কি জানি?
কি
তোকে নিয়ে বড় গৌরব ছিল আমার, হৃদয়ে বড় আশার প্রদীপ জ্বালিয়েছিলাম আমি।
গৌরব?
আমি চেয়েছিলাম কি জানিস, আমি লঙ্কেশ্বর দশানন হয়ে আমি এই চম্পকের মাটিতে আমি মরতে হয়তো আমি স্বর্গের সিঁড়ি লাগিয়ে দেব, কিন্তু ব্যর্থ হলো আমার আশা, ব্যর্থ হলো।
কি পিতা গো? হ্যাঁ পিতা।
খোকারে একবার ভেবে দেখেছিস, পিতৃ আজ্ঞা পালন করবার জন্য শ্রীরামচন্দ্র গেছিল 14 বছরের বনবাসে।
কি পিতা গো?
তুই খোকারে আমার আদেশ মতো তুই একটা নিশির জন্য আয় না বাবা তোর ঘরে।
পিতা, আমি যে পারবো না, আমি যে পারবো না পিতা গো।
হ্যাঁ,
তোমায় অনুরোধ করে বলি, এই রাজপ্রাসাদ পরিত্যাগ করে নিয়ে এসে যখন ওই সাঁওতাল ভূতরে, ওই সাঁওতাল ভূতরে পবিত্র বাসর করে আমাদের নিশি যাপন করতে বলে।
তবে কি আমার আশা আকাঙ্ক্ষা ব্যর্থ হয়ে যাবে খোকা?
পিতা।
আমি চেয়েছিলাম কি জানিস, অযোধ্যাধিপতি শ্রীরামচন্দ্র হয়ে আমি চম্পকের মাটিতে আমি চেয়েছিলাম স্বর্ণ অযোধ্যা তৈরি করতে।
কি? হ্যাঁ, কিন্তু যে হলো না পিতা, হলো না।
কেন হবে না খোকা?
কি করে যাব এই সাঁওতাল ভূতের পবিত্র বাসর ঘরে?
খোকারে আমার আরো আশা ছিল কি জানিস, আমি বালিরাজ হয়ে পাতালে প্রবেশ করে আমি চেয়েছিলাম পাতালের গভীরতা মাপতে, সবই আশা আকাঙ্ক্ষা আমার ব্যর্থ হলো খোকা। তোকে দেখে আজ মনে কি হয় আমার জানি?
কি হয় বলো?
তোকে দেখে মনে হয় আমায় যে সনকার গর্ভে তোর জন্ম হয়েছে ঠিকই, আমি বুঝি তোর পিতা নই রে।
হ্যাঁ পিতা, পিতা, একই কথা তুমি আমায় শোনালে পিতা। বুঝেছি পিতা গো, আজ যখন লক্ষ লক্ষ টাকা ব্যয় করে ওই সাঁওতাল ভূতের পবিত্র বাসর নির্মাণ করেছ, তবে যতই জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট হোক না কেন আমি ছুটে যাব, আমি ছুটে যাব এই সাঁওতাল ভূতের পবিত্র বাসর করে নিশি যাপন করার জন্য। হ্যাঁ পিতা, আমি যাবো পিতা গো।
প্রাণটা আমার জুড়িয়ে গেছে।
জানো গো, আমরা ভেবেছিলাম এই উজানি হতে বিদায় নিয়ে ছুটে যাবো আমরা চম্পকনগর, কিন্তু হলো না।
হে বাবা,
মা, মা গো, তুমি না রাজনন্দিনী, তুমি সোনার চামচ মুখে দিয়ে জন্ম নিয়েছ পৃথিবীর মুখে, তুমি যার অসংখ্য সেবায় দাস দাসীরত, যে নিত্যদিন রাজভোগ সেবা নিয়েছে।
কিছু
অগজননী আমার, তুমি কোনোদিন তুমি দেখেছো কোনো ভিখারিকে? তুমি হ্যাঁ দেখেছো তুমি?
ভিখিরি আমি দেখেছি বাবা।
দেখেছো মা?
হে বাবা,
আমিও শুনতে তোমার পিতার মুখে শুনেছি মা, কোনো ভিখারি তোমায় ডাক দিলে তোমায় সে ভিখারির হাতটা ধরে নিয়ে গিয়ে তুমি রন্ধনশালায় বসিয়ে দিয়ে তাকে তুমি নিজের হাতে তুমি সেবা দিয়েছ। অগো জননী, তোমরা দুজনে একত্র হয়ে তোমার বাসর ঘরে প্রবেশ করবে। তোমাদের মুখের দিকে তাকিয়ে আছে আমার অগণিত প্রজারা, তাকে দেখো তো মা, এদের মধ্যস্থলে তুমি কোনো ভিখারি তুমি দেখতে পাও কি পাও না?
বাবা সে কি আমি কি তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, এই সাঁওতালি ভোজনে কোনো ভিখিরি নেই তো বাবা।
মা, হ্যাঁ, যদি আমি বলে আছে সে ভিখারি, এদের মধ্যস্থলে আছে মা ভিখারি, আছে ভিখারি।
তবে কে সে? কোথায় কোথায় সে ভিখিরি বাবা? কোথায় বাবা?
সে ভিখারি কে মা জানো?
কে বাবা?
সে ভিখারির জন্য কেউ নয় মা গো, যার মাথায় মানায় স্বর্ণ মুকুট, যে পবিত্র সিংহাসনে বসে সারা জীবন ধরে করেছে অগণিত পূজার বিচার, যার সর্বদেহ স্বর্ণ অলঙ্কারে ভূষিত, সে কে ভিখারি জানো মা?
কে বাবা?
সে ভিখারি যে অন্য কেউ নয় জননী, সে ভিখারি যে আমি, এই হতভাগ্য পিতা।
তবে কে সে? না বাবা না, অমন করে বলবেন না বাবা।
অগো জননী আমার, আজ মাগো তুমি গৃহস্থ, আমি ভিখারি। এই ভিখারি বাসনা পূর্ণ করতে মাগো তুমি আজ ভিক্ষে তুমি দেবে কি জানো আমায়?
কি বাবা?
ঠিক প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমার কুটিরে এসে দাঁড়াবো, ভিক্ষাং দেহি চিৎকার করে ডাকবো, তুই ভিক্ষে তুমি দেবে আমার একমাত্র বংশের প্রদীপ এই লক্ষ্মীধরকে।
তাই হবে বাবা, তাই হবে।
অগো জননী,
আমি আপনাকে কথা দিলাম, রজনী প্রভাত হলে আপনি ঢাক দোল মৃদঙ্গ বাজিয়ে আসবেন।
মা,
আমি কথা দিলাম বাবা, আপনার সন্তানকে আমি আপনার হস্তে তুলে দেবো বাবা।
তাহলে এসো না মা, এসো।
কিন্তু একটি কথা বাবা, নতুন জীবন শুরু করতে গেলে গুরুজন ব্যক্তির আশীর্বাদ নিয়ে সেই কাজে যেতে হয় বাবা।
কি মা? হ্যাঁ, আশীর্বাদ,
আপনার আশীর্বাদ নিয়ে আমি বাসরে প্রবেশ করব।
না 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 মা, না না মা, না,
কেন বাবা? বাবা বাবা
আমি যে তোমাদেরকে আশীর্বাদ করতে পারবো না জননী।
বাবা,
আমি এমনই হতভাগ্য পিতা জানো, আশীর্বাদ করতে গিয়ে আমার মনে পড়ে যায় সেই পূর্বের স্মৃতি। 6 সন্তানকে প্রাণ ভরে আশীর্বাদ করেছিলাম, যা খোকা তোর দাম্পত্য জীবন সুখের হোক, সুখময় হোক। আমার আশা আকাঙ্ক্ষা ব্যর্থ হয়েছিল, আমার আশীর্বাদ আমার জীবনে আমার অভিশাপ হয়ে দাঁড়িয়েছিল।
বাবা, কিন্তু
জানো জানো নে, যদি আমি তোমাদের আশীর্বাদ করতে যাই, যদি আমার জীবনে আমার অভিশাপ হয়ে দাঁড়ায়, আমার সন্তান যদি আমার মা বাবা পরিত্যাগ করে চলে যদি যায়, কে ডাকবে আমার পিতা বলে?
বাবা, কিন্তু আপনার আশীর্বাদ না নিয়ে আমি কিছুতে বাসরে প্রবেশ করবো না বাবা।
আমি পারবো। আমি যে ভুলে গেছিলাম, আমি ভুলে গেছিলাম, আমি যে তোমাদের পিতা, আমি তোমাদের পিতা। হ্যাঁ গো মা, মা
এসো,
মানুষের আশীর্বাদে কিছু হয় কেউ হয় না, তা তো জানা নেই মা আমার। তুমি হতভাগ্য পিতা, এই শিবের পূজারী পিতা তোমাদের প্রাণ ভরে আশীর্বাদ করে তোমাদের দাম্পত্য জীবন সুখের হোক, সুখময় হোক, সুখময় হোক।
বেশ ওগো, শ্বশুর ঠাকুর আশীর্বাদ দিয়েছে, আমার আরে কোনো ভয় নেই।
চলো গো। বলো। সত্যি গো, পিতার আশীর্বাদ মস্তকে রয়েছে।
আমরা বাসর ঘরে প্রবেশ করি।
চলো বিলম্ব না করে আমরা এগিয়ে যাবো ওই সব।
খোকা, তোরা বাসর ঘরে তোরা বন্ধ করে নে।
বেশ।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় পিনাকি রঞ্জন, হর হর মহাদেব, জয় কৈলাসপতি, জয় সেজুয়ার বেদিনী। তাকে ডাক, তাকে ডাক, লক্ষ লক্ষ প্রহরী পাহারায় রত, ওই তাকে ডাক, হাতে নিয়ে ঢাল কাতি, চালায় উজ্জ্বল বাতি, চোখে চোখ মিলিয়ে জাগবে সারা রাত্রি। ঠিক প্রভাত হওয়ার সঙ্গে সঙ্গে আমার সন্তান পিতা বলে ডাকবে আমায়, আর তোর মুখে আমি তুলে দেবো এক গ্লাস মাটি আর ছাই। তো তাই নয়, পিতা পুত্র মিলে এই চম্পকে দেবো তোকে আমি জীবন্ত সমাধি, তবেই আমি চাঁদ বেনে আমি। হ্যাঁ হ্যাঁ, আমি ডাকবো, আমি ডাকবো প্রভু, ওগো প্রভু, ওগো আমার ইষ্ট দেবতা, তোমারই মন্ত্র দীক্ষা নিয়েছি আমি, তোমারই মধ্যে দীক্ষা নেওয়ার পর আমি মহাশৈব, আমি তোমার আশীর্বাদে আমার বেষ্টিত পুরী। ওই তাকে দেখো, রাজপুরী সবে চম্পক নগরী আমার, বাণিজ্য বণিক আমি, তথাপি কেহ নাই সুখী আমার সমান, সুখ সম্পদ সবে শিবেরই তোমারই প্রসাদে। অগজন মা চণ্ডী, তুমি আশীর্বাদ করো আমায়, আশীর্বাদ করো, আশীর্বাদ করো মা। ওম ধনন্তয় নিত্যয়ং মহেশ্বরজতগিরি চারুচন্দ্র বসতং মহেশকল্পতরু প্রশমেগু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
চন্দ্রধর,
কে
আমি
কে ডাকে নাম ধরে আমায় এই ভক্তির নিস্তব্ধতা মাঝে? কার কণ্ঠস্বর ভেসে আসে মোর কর্ণকুহরে? কে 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 তুই?
চিনিতে পারলে না নারীর কণ্ঠস্বর?
সারা জীবন চিনিত না নারী চাঁদ নারীর কণ্ঠস্বর।
হ্যাঁ
কোন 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 নারী তুই?
চন্দ্রধর, আমি অন্য কেউ নয়, আমি ত্রিনয়নী শিবদুহিতা পাতাল বাসিনী মনসা।
কে? হ্যাঁ, ত্রিনয়নী শিবদুহিতা। কি চাস তুই আমার কাছে? সে অদৃশ্যা নারী কথা হতে বলিস, সম্মুখে দেখা দে আসি।
চন্দ্রধর, চন্দ্রধর, এই সাঁওতালি ভূতের বাসরের চারিপাশে আনন্দ মেতে রয়েছ, তাই তো এই আনন্দের সময় তুমি দাও আমায় পুষ্প।
হ্যাঁ, তাই ভাবলি কি করে যে চাঁদ বেনে সর্বদুঃখ ভুলে গিয়ে তোর রাঙা চরণে পুষ্প নিবেদন করবে?
চন্দ্রধর, ওই দ্বন্দ্ব নাহি করে চাঁদ পূজা করা মরে পাইবে তুমি সকল কিছু ফিরিয়ে।
অসম্ভব। এই, আমার না চাইতেই মহাদেব আমায় সবই কিছু দিয়েছে।
তাই
ওই তাকে দেখ, ওই তাকে দেখ, ভরা স্বর্ণ চম্পক নগর আমার।
কি চন্দ্রধর, তোর লক্ষিন্দরকে নিয়ে তোর এত অহংকার চাঁদ সদাগর, তোর লক্ষিন্দরকে আমি কেড়ে নেব।
পারবি না, তুই পারবি না। ওই তাকে দেখ, বিশ্বকর্মারে করি আহ্বান, করাইছিল বাসর সাঁওতালি পর্বত মাঝে, বায়ু প্রবেশের ক্ষুদ্র পথ নাহি আছে বাসর গৃহে, সতর্ক প্রহরী দল রেখেছি চৌদিকে বেষ্টিয়া, কেমনে প্রবেশিবে তোর অনুচরগণ?
পারবো না। কি চন্দ্রধর,
এবারে প্রচার পটিয়সী, তোর আশা আকাঙ্ক্ষা আমি ব্যর্থ করতে পারবি।
দেবশিল্পী বিশ্বকর্মাকে নির্মাণ করেছে বাসর ঘর, ওই বাসর ঘর আমি ভেঙে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই পারবি না। সপ্ত পাতাল মাটি ভেদ করে দিয়ে লোহার গোজাল দিয়ে নির্মিত ওই নিশ্চিত লৌহ বাসর ঘর কেমনে প্রবেশ তোর অনুচর গো?
তুই জানিস রে চাঁদ, আমি শিবদুহিতা
কি শিব পূজারি চাঁদ বেনে?
ওই চাঁদ যেই বাসরে রেখেছে তার পুত্র লক্ষিন্দরকে, ওই বাসরে আমার নাক প্রবেশ করবে ওই আকাশ পথ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ চাঁদ আমি। হ্যাঁ, ওইটাকে দেখ, আকাশে আছে আমার গরুর গরুনি, তোর নাককে পাইলে ওরা খাইবে ছিড়িয়া।
যদি না গাছে মোর পাতাল পথ মাইয়া,
দেখ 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 দেখ, ওইটাকে দেখ, ওই পাতালে রেখেছি আমি কুমির কুমিরনিকে, তোর নাককে পাইলে ওরা খাইবে কাশিয়া।
যদি না গাছে মরিস তল পথ মাইয়া, কি
তাকে দেখ, ওই নেউল নেউনি, ময়ূর ময়ূরী, আর হেতালি পাহারাই রত চাঁদ মেনে, এই হেতাল জ্যোষ্ঠী নিয়ে তোর নাককে পেলে আমি
তাই চন্দ্রধর, ভালো যদি চাও তাহলে পুত্রের যদি মঙ্গল চাও তাহলে করো তুমি এই সাঁওতালি ভূতরে মনসা পূজা।
এই হ্যাঁ শিব পাদ পদ্ম বিনা অন্য পদে কভু নেই পুষ্পাঞ্জলি।
তা আজ রাত্রি জয় পরাজয় চাঁদ সওদাগর
হ্যাঁ তোর আশাকে ব্যর্থ করবো তোর আমি।
তুই
হ্যাঁ
মানব হয়ে তোর এত অহংকার ভালো নয় চাও। লঙ্কার রাবণ অহংকার করেছিল, তাকে যেতে হয়েছিল এই যমভুবনে।
হ্যাঁ তুই আমি গ্রাস করতে চাস, তুই আমায় নহে আমি লঙ্কেশ দশানন আমি, নহে স্বর্গের দেবতা আমি, রক্তে মাংসে করা মানুষ আমি।
হ্যাঁ তা
আয় রে বিষাক্ত নাগিনী, আয় আয় তোর বিষাক্ত ছবলে তুই আমায় গ্রাস কর। আয়।
করে দেব। ওরে অহংকারী চাঁদ সওদাগর, এত তোর অহংকার, ইচ্ছে করে তোকে আমি মোর সর্প দিয়ে করি দংশ।
কি? হ্যাঁ কি? কেন পারিস না তুই?
পারি না কেন জানিস?
কেন?
তুই আমার ভবিষ্যৎ, তোর হস্তে পুজো নেই আমি দেবীর স্বীকৃতি অর্জন করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
তোর হস্তে পুজো নেই আমি স্বর্গের সিংহাসনে।
হ্যাঁ হ্যাঁ, তুই হবে জগৎ জননী, তুই মা, তাই তো?
হ্যাঁ চাঁদ, কোন মা?
তুই কোন মা জানিস? আমি এতদিন ধরে জানতাম তুই ব্যাংচ্যাং ধরে খাস তুই, কিন্তু না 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 না, তুই শুধু ব্যাংচ্যাং ধরে খাস না, তুই কোন মা জানিস?
তা
তুই মানুষ মা, তুই মানুষ খেক, তুই মানুষ খাস।
তোরে দাম্ভিক সৌদাগর, বুঝছি বুঝছি, দে না চাঁদ, পুছু দে না মা, দে।
কি কি? না দেব না, দেব না,
এত অহংকার ভালো নয় চাঁদ, দে।
দেব না, দেব না, না দেব না।
পুজো দেবী না
কথা হতে বলি রে রূপ মুগ্ধা নাগিনী, সমরে পিপাসা মিটাবো তরে, সম্মুখে পেলে পশু সম মৃত্যু দেব আমি।
তুই ভাবে মনে।
হ্যাঁ দেব।
মনে দেবী হাসে আড়ালে। চন্দ্রধর মানুষ ভাবে মনে মনে দেবী হাসে আড়ালে। ওরে মানুষ ভাবে মনে মনে দেবী হাসে আড়ালে। ওরে পাই আমার আলতারাঙা করবে পুজো বাতি যে। ওরে পাই আমার আলতারাঙা করবে পুজো বাতি জেলে। ওরে মানুষ ভাবে মনে মনে দেবী হাসে আড়ালে। ওরে যে মায়া মা করে হেলা তারে করি সর্বহারা। ওরে যে মায়া মা করে হেলা তারে করি সর্বহারা। মানুষ মনে মনে দেবী হাসি আড়ালে। পুজো দেবী না, তোকে দিতে হবে।
দেব না, দেব না।
ওরে সৌদাগর, মানব ভিতরে এত অহংকার, তোর আশা আকাঙ্ক্ষা আমি ব্যর্থ করব।
কথা হতে বলি, এই প্রতারণা পটিয়ছি, তুইও শুনে রাখ। আমি চাঁদ বেনে আমি শিব স্নেহে ধন্যা বলি করিয়া প্রচার প্রতারিতে চাহ তুমি শিব পূজারী চাঁদ সৌদাগর।
তাই হ্যাঁ, সৌদাগর, তোকে বারবার বলছি বলেছি, তুই মানুষ নামে একটা পুরুষত্ব জীর্ণ কঙ্কালে দাভি, তুই একটা জীর্ণ কঙ্কাল, তুই একটা কিরণির।
কি ক্ষান্ত হও প্রতারণা পটিয়সী সকল ভার মুনি। সর্প নিয়ে তর্ক করো তুমি।
হ্যাঁ,
চম্পক নগরে মোর যত প্রজা আছে, হে তাল দেব তুলি হাতে হাতে, সর্প দর্প চূর্ণ হবে তোর এই হে তার দণ্ড।
সৌদাগর, আজ রাতে জয় পরাজয়, আজ রাত্রিতে মোর বিষাক্ত সর্প দিয়ে তোর পুত্রকে দংশন করবো, আর সেই দুঃখে বুক ফাটিয়ে চিৎকার করে আজ রাত্রিতে তুই হবি পরাজয়, তুই পরাজয় হবে, আমি হব জয়।
হ্যাঁ, কোন মতই নয়, তুই সারা জীবন ধরে তুই আমাকে কাঁদবি শুধু, আর আমি তৃপ্তির অট্ট হাসি হাসবো।
হ্যাঁ, আমি
তোকে দেবো না কোনো ফুল জল, তোকে আমি দেবো না, তোকে আমি
তোকে পুজো দিতে হবে, তোর হস্তে আমি পুজো দেবীর স্বীকৃতি অর্জন করবো।
না দেবো না। হ্যাঁ,
আমি নাহি যদি করতে পারি, পিঠাই দেবী পদ্মাবতী শিব নন্দিনী মনসা।
তাহলে তোকে দেব না, তুই কাঁদবি আর আমি হাসবো।
তুই কাঁদবি, আমি হাসবো।
না, তুই কাঁদবি, তুই তুই কাঁদবি, তুই তুই
তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই তুই কাঁদবি। সৌদাগর,
না না না, উঠতে থেমে গেছে সুখ কানে তোর লাগিয়া। জীবনের আশা আকাঙ্ক্ষা সব করেছিস ব্যর্থ। ওই হেরবে কুলি দেবতা ঊর্ধ্বতে চাহে মোর পানে, সাক্ষী থাকো নিশ্চয় ধরণী করিলাম প্রতিজ্ঞাসার। সাক্ষী থাকো চন্দ্র সূর্য গ্রহ তারা আর ধ্রুব তারাগণ, সবাই জেনে রাখো।
আজ হতে দেবী কুল হইল আরাধ্য জননী, কভু পূজিতা হবে না ওই সিজুয়ার বেদিনী।